হচ্ছে না?
আর এটা হচ্ছে শাখার ডিজাইন।
তো বন্ধুরা, আজকে জানুর একটা স্বপ্ন পূরণ করব। ওর অনেক বছরের ইচ্ছা, অনেক দিনের না, অনেক বছরের ইচ্ছা একটা জিনিস, সেটা আমি তোমাদের এভাবে ডাইরেক্ট বলতে পারছি না কি জিনিস। আমি এটা নিয়ে এসেছি, গাড়ির মধ্যে আছে। তো জানুকে এখন আমি সারপ্রাইজ দেবো, ঠিক আছে? তো সারপ্রাইজটা দেখে জানু দেখি কতটা খুশি হয়। আমি আস্তে আস্তে কথা বলছি, তোমরা একটু সাউন্ডটা বাড়িয়ে নিও। মানে কি বলবো তোমাদের, আমার খুব ইচ্ছা ছিল যে দুর্গাপুজোর আগে আগে ওকে দেবো, তো দুর্গাপুজোর আগে আগে ওকে দিচ্ছি। এখন চলো জানুকে চোখ মুখ বন্ধ করে তাও সারপ্রাইজটা দেবো। ওটা আমি গাড়িতে থাক, ঠিক আছে? ধাপ্পা! চলো সারপ্রাইজ নিয়ে এসেছি তোমার জন্য একটা।
কি সারপ্রাইজ?
তখন যে বললাম সারপ্রাইজ আছে, পরে ধোয়া, তুমি হাত পা ধো। হ্যাঁ আচ্ছা, তো বিশ্বাস করতে না, চলো।
ভাই আমি বিশ্বাস করি না। যা যাও না, যাও, যাচ্ছে আমি, যাও যাও।
যত দেরি করো তোমারই লস হবে।
বিকে যদি তুমি সত্যি যদি সারপ্রাইজ যদি আনতে আমার টেনা হেসে নিয়ে যেত, টেনে এসে হ্যাঁ লাগবে।
চল চল চল, হাতের মধ্যে সার্ফ সাবান ভর্তি, আমি ওকে টেনে এসে নিয়ে যাবো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ভিডিও আমি বেশি বড় করতে চাইছি না, চলো।
যদি উল্টো পাল্টা হয় তাহলে একটা মারও কিন্তু তো নিচে পড়বে না, তোকে বলে দিলাম।
আর যদি আমাকে মারো তো তোমার ভাইকেও মারবা, তোমার ভাইও আছে এর মধ্যে, মানে ক্যামেরাম্যান তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কই
বসো এখানে। মা, সেটা বন্ধ কর, ফোনটা বন্ধ কর। তোর মা চোখটা ধরে রাখতো, এদিকে আয়।
কি এনেছো?
আর পাখাটা চলতে ফ্যান আওয়াজ হবে।
না তুই কি এনেছো তুই? বিকে উল্টো পাল্টা হলে কিন্তু আমি কিন্তু চট থাপড়া দিয়ে দেবো কিন্তু তোমাকে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিও, ঠিক আছে দিয়ে দিও।
দেখিস লাগে না বাবা।
মনে করেছো? ওই দু হাজার টাকার নোট। মনে করে চোখ কিন্তু খুলবি না, হ্যাঁ?
আমি তো আমি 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 তো মেরে দেবো তো দেখ,
তো আমি গিফটটা নিয়ে আসছি, তুমি ক্যামেরা নিয়ে ওই জায়গাটা দাঁড়িয়ে থাকো সুন্দরভাবে।
আমি কি সবসময় কি বন্ধ?
চোখ কিন্তু খুলবে না বৃষ্টি না, সত্যি সারপ্রাইজ করতেছি। যদি চোখ খুলে সব সারপ্রাইজ নষ্ট হবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, উল্টো পাল্টা শুধু কিছু হোক না, তো দেখ
দাঁড়াও, নিয়ে আসি নিয়ে আসি নিয়ে আসি। ও চোখটা খোলো এবার।
আমার চোখ পুরো একদম অন্ধকার।
আরে খোল
কই এই শোনা,
না, শোনেন না, পিতলে।
তো বড় হয়ে গেছে।
হুম।
হুম, আমি তো তোমার আগেরটা নিয়ে গেছিলাম, আমি আগেরটা নিয়ে মাপ দিয়ে নিয়ে এসেছিলাম।
আরে ইয়া ইয়া দেখি সত্যি সত্যি সত্যি।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শঙ্করই তো।
না,
আরে না মানে ওটা, আরে না এমনি এমনি হলে তো,
কাহা সে দেখিস কাকে নিয়ে সংসার করছিস, তোর মাকে গিয়ে ভিডিওটা দেখাস।
আরে এমনি হলে তো তোমার ওগুলো প্লাস্টিকে বানানো থাকে, এগুলো তো মানে শঙ্কর।
সংসারের মধ্যে তোমার তামা দিয়ে দিতে পারে।
আমার গেছে, ভালো হয়েছে, ভালো।
বস বস, আরেকটা আছে বস, আরেকটা সারপ্রাইজ আছে বস, আরেকটা সারপ্রাইজ আছে বস বলতেছি। একটা নিবি না? ইচ্ছা নেই তো?
হ্যাঁ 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 নেবো তো, নেবো তো, নেবো তো, দাদি দাও, দাদি দাও, দাদি দাও।
কথা ধ্যানই দেয় না আমার। হ্যাঁ
আরে ভাই দে না, তুই পরে চুলকে কি আছে তাতে বার করো। কি গলার ফলা আছে নাকি?
বাবা,
দাদি দে।
হচ্ছে না?
ওই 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 এখন হচ্ছে না, এখন হচ্ছে না, কিন্তু হবে হবে হবে
হ্যাঁ, জানুর বহুত বছরের ইচ্ছা ছিল এটা, তাও এটা বানাতে তো টাকা পয়সা লাগে না, প্রচুর টাকা পয়সার ব্যাপার।
হবে হবে।
তো অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এতটুকু দিতে পেরেছি। অনেক কষ্ট মানে অনেকই কষ্ট, বুঝছো? তারপর সামনে আবার দুর্গা পুজো হয়, আমার ইচ্ছা ছিল যে দুর্গা পুজোর আগে ওকে দেবো, হ্যাঁ একসাথে দুর্গা ঠাকুর দেখতে যাবো।
দুর্গা পূজা।
তো দুর্গা ঠাকুর তো একসাথে দেখাটা হবে না।
Thank you, thank you, thank you বলাটাও ভুল হবে, আমার স্বপ্ন পূরণ করেছে।
আরে ভাই রে, খামচি মামচি দিয়ে দাও, কি করেছো আমাকে? আহ এই তোর কি মন খারাপ নাকি ভাই?
না, এটা দিয়েছে না, এই যে এটা।
কি?
পায়ের তোরা
হ্যাঁ আমি তো মন খারাপ নাকি? মন খারাপ করে বসে আছো তো? মন খারাপ না, সত্যি কথা বল।
না না,
চুপচাপ বসে আছিস কেন?
ওঠ ওঠ,
এমনি
মাকে দিয়েছি তোকে দিইনি, মন খারাপ?
না।
হ্যাঁ বল বল
খাটটা ভাঙবে, খাটটা ভাঙবে।
খাটটা ভাঙবে, দেখো দেখো।
বল বল, সত্যি কথা বল।
না না, কয়দিন আগে দিয়া হাত ভেঙে যাবে আমার।
হ্যাঁ তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি জানি আমি পাগলা হয়ে গেছো এখন, ছাড়ো। আমারও এমন করতেছে। তোমাকে মন খারাপ? সত্যি কথা বল।
না না, কয়দিন আগে এটা দিয়েছে হয়।
এটা দিয়েছো, তা তোমাকেও দেবো পরে। হ্যাঁ না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গুলোই তো সব তোমার, তাই না?
হ্যাঁ যাই হোক, হ্যাঁ খুশি, হ্যাপি, ভেরি হ্যাপি। তোমাকেও দেবো তাই না?
তো বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানিও আমার এই শাখাটার পলার ডিজাইনটা কেমন হয়েছে। ভাই একটু কাছ দিয়ে একটু দেখা।
ও আমি তো জিজ্ঞাসা করিনি পড়ার ডিজাইনটা কেমন হয়েছে বলো কি?
আর এটা হচ্ছে শাখার ডিজাইন, বাম্পার সুন্দর।
হ্যাঁ হুম,
আমি ভাবতে পারিনি যে তোমার ডিজাইন এত পছন্দ হবে,
ওরে বাবা,
খুব সুন্দর। আমার খুব পছন্দ, খুব পছন্দ, খুব পছন্দ, হ্যাঁ খুব পছন্দ, খুব পছন্দ হচ্ছে, খুব পছন্দ।
সব থেকে আমার এই ডিজাইনটা ভালো, খুব পছন্দ। তো মারছো কেন? আর
তুমি এত পাকামো করে তুমি আমাকে না নিয়ে,
তোমাকে নেবো কেন আমি? তোমাকে নেবো কেন? আমি কি বড় হইনি এখন? হ্যাঁ কি কথাবার্তা?
তা তুমি পছন্দ করো নাকি তুমি অন্য কাউকে নিয়ে গেছো গো পছন্দ করার জন্য?
হ্যাঁ হতেই পারে।
আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব।
বন্ধুরা তোমাদের কেমন পছন্দ হয়েছে বলো?
এটা কত পড়েছে
কেন বলতে যাবো তোমাকে এত আমি?
মা বলবো না?
কেন বলবো তোমাকে আমি? আমি তো বিলও রাখিনি এখানে।
দেড়শো টাকা পিস এক একটা।
হ্যাঁ
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
হ্যাঁ
একটা দেড়শো টাকা পিস।
না, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার শাখার ডিজাইন আর পলার ডিজাইনটা কেমন হয়েছে। আমার বেবি আমাকে দিয়েছে, তাই না? তাই না বেবি? আর আমি তো বহুত খুশি, আমি এত খুশি যে আমি কিছু বলতে পারছি না।
হ্যাঁ আমার আমারও অনেক দিনের ইচ্ছা ছিল তো যে এটা আমি দুর্গাপুজোর আগে আগে ওকে দেবো, মানে দুর্গাপুজোর সময় দেবো আর কি।
হুম,
কিন্তু একটা আগে হয়ে গেছো, এটা কিন্তু আগে হয়ে গেছো, মানে ওই দোকানেই, ওই দোকানেই ছিল এটা।
তো রেখেছিলে কোন জায়গায়? ও
আর এইটার জন্য আমার ওয়েট হচ্ছিল, এটার জন্য আরো কিছু মাস টাইম লেগেছে এটার জন্য। তো সেই জন্য একবার আমি ভাবলাম যে এক নিয়ে আসবো যখন একবারই নিয়ে আসবো, তো সেই জন্য এতদিন টাইম লেগেছে।
আমি খুব খুশি, আমি খুশির জন্য আমি আর কিছু বলতে পারছি না। আমি খালি ভাবছি যে আমি কখন পড়বো কখন পড়বো।
আর একটা কথা, আমাদের এবার কিন্তু দুর্গাপুজোর কোনো ব্লগ দেখতে পারবে না, আগের বার দিয়েছিলাম, এবার দেখতে পারবে না, কারণ এবার আমি বাড়িতে থাকছি না, পুজোয় ঘুরতে পারবো না। এবার আমি যাচ্ছি রেস্টুরেন্টে। আমি যে রেস্টুরেন্টে কাজ করতাম আগে, যে রেস্টুরেন্টে থেকে আমি ইউটিউবে এসেছি, সে রেস্টুরেন্টে আমি কাজে যাচ্ছি। ছ দিন না সাত দিনের জন্য আমাকে হায়ার করেছে ওখানে। তো ওখানে গেলে একটু টাকা পয়সাও হবে, তাই না? দুর্গাপুজোর সময় টাকা পয়সা তো একটু সবার দরকার, পকেটে টাকা থাকলে সব ভালো লাগে, পকেটে টাকা পয়সা না থাকলে কিছু ভালো লাগে না। তারপরে এগুলো একটু বানিয়েছি, তো সেই জন্যই আর কি।
আমিও দুর্গাপূজা সেরকম ঘুরবো না, তো বাড়িতে যাচ্ছি, বাড়িতে।
এই বাপের বাড়ি চলে যাবে, বাবা মার সাথে ঘুরবে, ভাইটার সাথে।
হ্যাঁ ঘুরবো না, ঘোরা কি হবে?
হ্যাঁ
বর ছাড়া কি ভাই আর ঘুরতে ভালো লাগে?
এখন ভাই এখন ভাই বিয়ে থাওয়া করেছি, এখন এত ঘোরাঘুরি করলে হবে না, এখন অনেক কিছু ম্যানেজ করতে হবে, তাই না? এত শখ মানে এখন শুধু এদের শখ পূর্ণ করতে হবে। বাবাদের কাজ হচ্ছে বাচ্চার শখ পূর্ণ করা, আর বড়দের কাজ হচ্ছে এদের কাজ, এদের শখ পূর্ণ করা।
শখ পূর্ণ করা
পকেট একদম ফাঁকা, এখন একটু টাকা পয়সা দরকার, সেজন্যই আমি দুর্গাপূজায় কাজ করছি, না দুর্গাপূজায় আমি কাজ করি, তাই না? তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
পারো না।
আর যাদবপুরে আমি রেস্টুরেন্টে কাজ করছি, অনেকে তোমরা বলছো দেখা করবে, আর যারা যারা জানো না তোমাদের বলছি যাদবপুরে এবার আমি দুর্গাপূজায় কাজ করছি।
চতুর্থীর দিন থেকে আমার কাজ স্টার্ট হবে ওখানে। তো কেউ যদি দেখা করতে চাও আমার সাথে দেখা করতে পারো। আমি যখন কাজ ছেড়ে চলে এসেছি, তো তোমরা অনেকেই জানতে না, তোমরা কিন্তু অনেকেই আমার সাথে দেখা করতে গেছো রেস্টুরেন্টে, দেখা হয়নি তোমাদের সাথে, পরে কমেন্ট কমেন্ট দেখে জানতে পেরেছি, তো সেই জন্য আমি দুঃখিত। তো তোমাদের আগে থেকে আমি জানিয়ে দিচ্ছি, আমি কিন্তু রেস্টুরেন্টে কাজে যাচ্ছি, তোমরা যদি দেখা করতে চাও তো দেখা করতে পারো আমার সাথে ওই রেস্টুরেন্টে গিয়ে। বলবে বিকি, বিকি, আমার নাম তো বিকি, তোমরা সবাই জানো, গিয়ে বলবে যে বিকির সাথে দেখা করবো বাস।
বিকি বলদ।
হ্যাঁ, তোমাদের কোনো কোনো অসুবিধা নেই, শুধু ভিড়ের টাইমগুলো যেও না, একটু ফাঁকা টাইমে যেও।
হ্যাঁ,
হ্যাঁ, ফাঁকা মানে হচ্ছে তোমার দুপুর একটার থেকে চারটে অবধি যাবেই না, দুপুর একটা থেকে চারটে অবধি প্রচন্ড ব্যস্ত থাকবো, তারপরে রাত আর আটটা নটার থেকে ভোর চারটে পাঁচটা অবধি একদম যেও না, প্রচন্ড ব্যস্ত থাকবো।
তাও ফাঁকা ফাঁকা হতে হতে ভোর পাঁচটার পর।
আমি বড় সেলিব্রিটি না, বড় কিছু না, জাস্ট যারা ভালোবাসা তোমাদের জন্য বলছি। খুশি তো তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি খুশি তো? তুমি খুশি না? আমি খুশি। এবার একটু প্যাং ট্যাং করবো তোমার সাথে।
না না না, তখন কেলানি পড়বে।
না না, তোমার টাকাগুলো উঠাতে হবে না। তুমি তো একটা চুমু দিয়ে দিই, দেখে দিই সালা তোর সামনে তোর বোনকে চুমু দিচ্ছি, তোর দিদিকে, ঠিক আছে? কিছু করতে পারবা? আগে তো বিরাট ভাও খেতা তোমরা।
কত গাড়ি নিয়েছে, কত গাড়ি নিয়ে
হ্যাঁ, কত গাড়ি নিছে আমার থেকে সালা, গাড়ি নিয়ে নিয়ে সালা মানে ওকে যত গাড়ি দিছি আমি ছোটবেলায় রিমোট কন্ট্রোল, ওই গাড়ির টাকাগুলো দিয়ে না এখন আমি থার কিনতে পারতাম, থার।
ভিখারি করে দিয়েছে।